আমার ক্যারিয়ারে সব গান মিলে প্রায় 114 কোটির উপরে ভিউজ। আর কি গান করব, আস্তে আস্তে আসলে হবে, না হলে নাই। আমি তো প্রত্যেকবারই মোস্তফা কামাল রাজ মামার টিমে থাকি। আমরা একসাথে যেহেতু প্রায় 2010 থেকে এ পর্যন্ত প্রায় 15 বছর যাবত একই সাথে কাজ করতেছি। সো ওনার সব কাজে আমিই করে থাকি। সো স্বাভাবিকভাবে ক্রিকেট খেলার একটা ব্যাকগ্রাউন্ড থেকে উনি আমাকে বলে, মামা খেলবেন নাকি, then I play here. Actually যদি বলি, এটা একটা প্রফেশনাল গেমের মতো খেলা হচ্ছে, মতো না, প্রফেশনাল গেমই হচ্ছে। 20 ওভার্সের প্রফেশনাল একটা ম্যাচ, এর মধ্যে থেকে যা যা নিয়ম আছে সবই ওইভাবে হচ্ছে। আর আমরা ওরকমই প্র্যাকটিস করে গত 7 দিন যাবৎ সব টিমে প্র্যাকটিস করতেছি একই মাঠে। সো I think সবাই চাঙ্গা আছে, কারো কারো শরীর ব্যথা, এটা আস্তে আস্তে ঠিক হয়ে যাবে আর 7 দিন পরে, টুর্নামেন্টের পরে আশা করি না। সবাই চাঙ্গাই আছে, ভালো হচ্ছে। টাইটান্সের যেটা জিতবে এবার জিতবে টাইটান্স, ওইটা আমি করেছি। নেক্সট ঈদে আসছে নাটকেরই কাজ আমার বেশি করা হয়, আর সিরি চয়েজের কিছু গান আসবে, এর মধ্যে থেকে সম্ভবত আমরা একটা কি এরকম দুইটা যদি ট্রাই করবো। আর এছাড়া নাটকের কাজ আসতেছে, যেগুলো আমার রেগুলার বেসিসে করা হয়, 2 মাসে অ্যাটলিস্ট অন্তর অন্তর একটা, ওই কাজটা রেগুলার থাকবে। 2007 থেকে এই পর্যন্ত আমার পুরান গান নতুন গান সব মিলে প্রায় হিউজ অ্যামাউন্টের ভিউজ আসছে, যার জন্য সবাই আমাকে আবার কোম্পানিগুলো ডেকেছেন যে আপনি আসেন আবার কাজ করেন, আপনি বন্ধ রাখছেন কেন? That's why আমি আবার আসছি। যদি না চলতো পুরান গানগুলো তাহলে আর ডাকা হতো না, কিন্তু ওইটার উপর বেস করেই আমাকে ডাকা হয়েছে, যেহেতু আপনার গান মানুষ শুনে একা একা। পুরান গানগুলা 15 বছর আগের গান 10 বছর আগে আপলোড দেওয়া, সো ওই গানগুলো হচ্ছে ফার্স্টে যখন রিমেক না, ওইটাই ছাড়ছে, মানুষ আবার শুনতে চায় একই মিউজিকে। সো এটা আমার জন্য অনেক বড় একটা প্লাস পয়েন্ট ছাড়া আর কিছুই না, মানুষের ভালোবাসা একটা প্লাস পয়েন্ট আসলে।
লিলি হালাল বিউটি সোপ, বিএসটিআই কর্তৃক সনদপ্রাপ্ত দেশের প্রথম হালাল বিউটি সোপ।
দীপ্তিময় উজ্জ্বল ত্বকের জন্য।
ইন্টারন্যাশনাল মিউজিকের সাথে ফাইট করতে হবে, তার মানে তাদের থিম নেওয়া যাবে না তা না। আসলে আমাদের আগে ওরা মিউজিকে আসছে, সো ওরা আমাদের একটু আগায় থাকে, সো সবাই একটু ফলো করে হলিউড, বলিউড, দেন ঢালিউড, টলিউড, এইগুলো যেগুলো থাকে। সো স্বাভাবিক ওরা একটু অ্যাডভান্স আমাদের চেয়ে। সো আমাদের দেশে একটা জেনারেশন আসবে যারা ওদের মতো টক্কর দিবে। আরফিন রুমি তো বেঁচেই আছে তার দর্শকদের জন্য, সো তারা তাকে মাথায় নিয়ে কোলে নিয়ে ঘুরতেছে। এটা আমার ইউটিউব আসার পর, আগে তো সিডিতে দেখতে পারতাম না, আমাকে বলতে হতো কয় পিস সিডি সেল হয়েছে। সো এখন দেখা যায়। সো দেখলাম আর কি, প্রায় আমার ক্যারিয়ারে সব গান মিলে প্রায় 114 কোটির উপরে ভিউজ। আর কি গান করব, আস্তে আস্তে আসলে হবে, না হলে নাই। Nothing to say. 114 কোটি অনেক না?
আমি ইউটিউবে দেখতেছিলাম গতকালকে, ইউটিউবে স্টুডিওতে দেখা যায় আমার গানের কি অবস্থা। 2007 থেকে 2025 পর্যন্ত প্রায় 114 কোটির উপরে। সো এইগুলো তো সব গুড লাক বলবো, এছাড়া আর কিছু না। লাইফের বেস্ট বলে আমার কাছে কিছু নাই, প্রত্যেকটা মুহূর্তে আমার কাছে বেস্ট। আগে যেরকম ছিলাম আমার মনে হয় আগে চেয়ে এখন ভালো আছি। আগে তো জানতামই না 114 কোটি হবে কিনা, এখন জানলাম মাত্র 114 কোটি হয়ে গেছে। তো এর মধ্যে নতুন গানও আছে, সো শুক্র আলহামদুলিল্লাহ। হ্যাঁ, অ্যাকচুয়ালি এখন ওই যে ওইভাবে তো আর গান কাউন্ট হয় না, গান কাউন্ট হয় ভিউজের উপরে, যে গানটা ভিউজ বেশি হয় ওইটার উপরে ডিপেন্ড। সো আশা করি এইভাবে আমাকে আমার ভক্তরা আমাকে লালন পালন করবেন তাদের হৃদয়, যেটা ইউটিউবে গোনা যায়। আমাদের দিয়ে রাজনীতি হবেও না কোনোদিন, আমরা পারবো না কোনোদিন। অত কিছু বুঝি না, খালি গান বুঝি। আমাদের কেউ ডাকলে শো করতে পারি, একটা গান বানাইতে বললে গান বানাই দিতে পারি, এর বাইরে আর আমাদের শক্তি নাই কিছু করার। এটা তো যুদ্ধ না, রাজনীতি হচ্ছে হলো দেশ ঠিক আছে রাজনীতি চলবে, যুদ্ধ হলে যুদ্ধে নামবো, যে অনেক বড় একটা যুদ্ধ হয়েছে তখন নেমে গেলাম এক জিনিস, কিন্তু রাজনীতিতে যুদ্ধ তো নাই, খামাখা আমরা আমাদের কাজটা করি। পুলিশ পুলিশের কাজ থামাবেন, আর্মি আর্মির কাজ, বর্ডার বর্ডার গার্ড বর্ডার থামাবে, আমরা বিনোদন দেওয়ার গান দেওয়ার।